হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো আজকে চিকেন স্টু বানানোটা তোমাদের সাথে আমি শেয়ার করি। সবার প্রথমে আমি আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, কিছু বিনস, কিছু পেঁয়াজের কচি কচি পাতা এগুলো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে চিকেন। তো একটু বাঁধাকপিও নিয়ে নিয়েছি। তো চলো এগুলোকে এখন আমি ছোটো ছোটো করে কেটে নিই। আমি কিন্তু যথেষ্ট হাইজিন মেনটেন করেই তবে রান্না করি। চিকেনটা এখন কেটে নিচ্ছি, তারপরে আমি যে পাত্রটায় করে চিকেন কাটলাম ওটা ভালো করে মেজে ধুয়ে, চাকুটা মেজে ধুয়ে রেখে দেন আমি সবজিগুলো কাটাকুটি শুরু করব। তো চিকেনগুলো একেবারে কুচি কুচি করবো না, যেহেতু এটা চিকেন স্টু হচ্ছে সেই কারণে চিকেনগুলো মিডিয়াম সাইজ থাকবে। যদি চিকেন স্যুপ করতাম তাহলে আমি একেবারে কুচি কুচি চিকেন কিমার মতো করে নিতাম। তো চলো চটাপট এখন চিকেন আর সবজিগুলো আমি কেটে নিই। তো এই তো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখন আমি আদাটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই হলো সমস্ত ইনগ্রিডিয়েন্টস: টমেটো, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজের পাতা, এদিকে রয়েছে চিকেন, পেঁয়াজ, আদা, গাজর, আলু, সমস্ত কিছু আমার কাটা হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। তো রান্নাটা আমি সাদা অলিভ অয়েল দিয়েই করব, আমি এখানে সর্ষের তেল ইউজ করব না, যেহেতু এটা আমি অনেকটা হেলদি আর অনেকটা ডায়েট চার্টে যে স্যুপগুলো আর স্টুগুলো খাওয়া হয় সেটার মতো রান্না করব সেই কারণে। তো তেলের ভিতর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ আর আদা কুচি। এখন আমি আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে হালকা করে নেড়ে দেবো আর লবণ দেবো, কিন্তু হলুদ দেবো না, তার কারণ এটা হলুদ দিলে এটা ঠিক চিকেন স্টু মনে হবে না, চিকেনের ঝোল মনে হবে। তো এতে হলুদটা যায় না, সেই কারণে আমি হলুদটা দেবো না। তো সব সবজিগুলো এক এক করে দিয়ে আমি ভালো করে এটাকে একটুখানি ভেজে নিচ্ছি।
তো এখানে আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। চিকেনটা যখন একটু সাদা সাদা হয়ে এসেছে তখন আমি এর ভিতরে জল দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ফুটতে রেখে দেবো। চিকেনটা আর সমস্ত সবজিগুলো যতক্ষণ সিদ্ধ না হয়ে যাচ্ছে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ফুটিয়ে নিয়ে আমি লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর সবার শেষে নামানোর আগে আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটুখানি গাঢ় হয়। তো দিয়ে এখন ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো এই তো রেডি আমার চিকেন স্টু, যেটা খেতে হয়েছিল অপূর্ব। তো তোমরাও চাইলে কিন্তু এরকমভাবে হেলদি চিকেন স্টু বানাতে পারো। এখন চলো টেস্ট করার পালা। সবাইকে খেতে দেওয়ার আগে নিজে একটু টেস্ট করে দেখি যে সেটা কেমন খেতে হয়েছে, কারণ যেহেতু প্রথমবার বানিয়েছি সেই কারণে। তো প্রথমবারের এক্সপিরিয়েন্স কিন্তু আমার দারুণ ছিল, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তোমরাও কিন্তু যারা ডায়েট করছো বা যারা হেলথ মানে হেলথ মেনটেন করো তারা কিন্তু এইভাবে স্যুপ বানিয়ে অবশ্যই খেতে পারো। স্যুপ বা স্টু যেটাই বলো তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো। তো সত্যি ভীষণ টেস্টি হয়েছিল আর ভীষণ হেলদিও হয়েছিল। তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে।